সারা রাত আমি নামাজ আদায় করব, আমি নামাজ ছাড়ব না। আরেকজন বলে, আমি সারা বছর রোজা রাখবো, সারাটা বছর রোজা রাখবো, আমি রোজা ছাড়বো না। আরেকজন চিন্তা করে কয়, আমি কখনো বিয়ে করব না, বিয়ে করলে আরেক জঞ্জাল বাড়বে, আমি কখনো কি করব না। কয়জন কথা কইল? তিনজনে কথা বললেন, আমি কখনো বিয়ে করব না। আরেকজন বলে, আমি কখনো সারা রাত নামাজ পড়ব। আরেকজন বলে, সারা বছর রোজা রাখবো। তিনজন কথা বলার পর কিছুক্ষণ পর আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আসলেন। নবী আমার আয়েশা ডাক দিয়ে বলে রে, আনতুম আল্লাযীনা কুলতুম কাযা কাযা, তোমরা কি ওই মানুষ আগে যারা এমন এমন কথাগুলি বলছিলা? এবার সাহাবীরা বলে, জি আমরাই তো ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো বলছিলাম। এবার নবী আমার তাদের প্রত্যেকটা কথার জবাব দেয়, রাসূল আমার তাদের প্রত্যেকটা কথার জবাব দেয়। নবী বলেন, আমা ওয়াল্লাহি ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু। নবী বলে, এ আল্লাহর বান্দারা শুনে নাও, আল্লাহর কসম করে বলি, তোমাদের চাইতে আমি নবী বেশি আল্লাহরে ভালোবাসি, বেশি আমি আল্লাহরে ভয় করি। আমার অন্তরে আল্লাহর ভয় তোমাদের চাইতে বেশি আসে। আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, তোমরা যেভাবে আল্লাহকে ভয় করো এর চেয়ে বেশি ভয় আমি নবী আল্লাহরে করি। আল্লাহর ভয় আমি নবীর অন্তরে আছে, তাকওয়া আমি নবীর অন্তরে আছে। ও সাহাবীরা শোনো, তবে আল্লাহরে এত মানি, এত ভয় করি রে সাহাবীরা, লাকিন্নি আসুমু ওয়া উফতিরু ওয়া উসাল্লি ওয়া আরকাদু, আমি নবী রোজাও রাখি, মাঝে মধ্যে আবার ইফতারও করি। আল্লাহু আকবার বলেন। নবী কিন্তু এদের কথা আর শুনেন নাই, জবাব দিচ্ছেন। এরা এতক্ষণ যা বলছিলেন এখন নবী কি দিচ্ছেন? তাহলে নবী কে কি বলে কোথা থেকে রসুল শুনে কি শুনে না? পরে পরে বলেন, শুনে কি না? নবীজি জবাব দিচ্ছেন, শোনো, আমি রোজাও রাখি, তবে মাঝে মধ্যে ইফতারও করি, আর মানে একটু সময়ও ছাড়ি যে এই দিন রোজা রাখছি, কয়দিন রোজা রাখলাম, আবার কয়দিন ছাড়ি। রমজানের এক মাস তো ফরজ রোজা আছে, মাঝে মধ্যে নফল রোজা রাখিও, মাঝে মধ্যে আবার রোজা ছাড়াও থাকি। তে তোমরা যে নিয়ত করছো এক বছর রোজা রাখবা, আমি নবী তো এক বছর রোজা রাখি না, রাখতেও বলি নাই। এবার আসেন 2 নম্বরে নবী বলেন, দাদু আমি নবী নামাজও পড়ি, আবার আরাম করি, ঘুমাইও, একটু নিদ্রাও যায়। আমি নবী নামাজও আদায় করি, একটু নিদ্রাও যায়। আল্লাহর নবী বলেন, আমি নামাজও আদায় করি, আবার নিদ্রাও যায়, আমি নামাজও আদায় করি, আবার একটু আরামও করি, অবসরেও যায়। রাসূলুল্লাহ আরামও করেন। এবার নবী আমার বলেন, ওয়াতাজাওয়াজুন আমি নবী তো বিয়ে শাদিও করছি, আমার তো স্ত্রীও আছে। ওই সাহাবী তিনজনে তিন কথা বললেন, তিন কথার জবাব নবী আমার দিয়া দিলেন। তিন কথার জবাব দিয়ে নবী উত্তর দেয়, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবী বলেন, আমি নবীর সুন্নতের বিপরীত যারা করবে, ওই মানুষগুলো আমার দলের হবে না। নাউজুবিল্লাহ বলেন। রসুল বলেন, আমি নবী যেই পথে চলতে বললাম, আমি নবীর দেওয়া পথ, আমি নবীর দেওয়া মত ছাইরা দিয়া ভিন্ন পথে যদি দৌড়াও, আমি রসুলুল্লাহর দেওয়া পথ ছেড়ে দিয়ে যদি ভিন্ন পথে যাও, ভিন্ন পথে যদি দৌড়াও, ভিন্ন পথে দৌড়াইলে নবীর সুন্নতের বিপরীতে গেলে, নবীর সুন্নতের বাইরে যখন কোনো বান্দা চলবে, নবীর সুন্নতের বিপরীত যখন কেউ যাবে, নবীর দেখানো পথ ছাইরা যখন কেউ অতিরিক্ত বুঝতে চেষ্টা করবে, আল্লাহর নবী বলেন, ওই বান্দা আমার দলের না। নাউজুবিল্লাহ বলেন। এবার বলেন তো, বেশি করে কি নবীর দলে ঢুকলো নাকি বের হইলো? এখন রসুল কি বুঝাই দিলেন? অতিরিক্ত দরকার নাই, আমি যদ্দূর আল্লাহ রসুল যেইভাবে নির্দেশ দিছেন সেইভাবেই করো। পীর ও আউলিয়া যেইভাবে আপনাকে পথ দেখাচ্ছেন এইভাবে করেন। অতি বুজুর্গ দেখাইতে যায় বিপদে পড়েন না। অতি বুজুর্গি দেখাইতে যায় পরে নিজের পুরানটাও যাইব, নতুনটাও শেষ।